আসসালামু আলাইকুম। যারা আমার কথা শুনছেন বা আগামীতে যারা শুনবেন, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আবহাওয়া খুব খারাপ যাচ্ছে। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি, একদম বাসা থেকে বের হওয়ার মতো কোনো আসলে অবস্থা নেই। তো জানালার পাশে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম আর কিছু কিছু কথা ভাবছিলাম, একান্ত নিজের ভেতর থেকে কথা। তো মনে হলো, যেহেতু একটা প্রথম ভিডিও আমার করা, সুতরাং একদম নিজের ভেতরের কথাই কেন নয়, তো সেই কথাটাই আসলে জাস্ট নিজের সাথে নিজের শেয়ার করা, আর ভবিষ্যতে যদি কেউ শুনে। বিষয়টা হলো যে রাগ, ক্ষোভ, জেদ, এই জিনিসগুলো একদম ভেতর থেকে আসে এবং এটার দুই ধরনের হতে পারে প্রাথমিক পর্যায়ে। একটা হচ্ছে নিজের খুব কাছের মানুষের কাছে, নিজের খুব কাছের মানুষের প্রতি, আর একটা হচ্ছে এনিমি বা শত্রু, বা মানে প্রতিশোধ পরায়ণ কেউ শত্রু তার সাথে হতে পারে। তবে নিজের কাছের মানুষের কাছে, নিজের কাছের মানুষের সাথে যখন এই ধরনের প্রেক্ষাপট তৈরি হয়, মানে প্রচণ্ড রাগ, ক্ষোভ, জেদ, সেটা প্রথমে আসলে থাকে অভিমান, এবং সেটা আস্তে আস্তে বাড়তে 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 একটা সময় যদি স্টপ করা না হয় তাহলে একটা সময় চরম আকার ধারণ করে, এবং যার ফলাফল আসলে খুব কম সময় ভালো কিছু হয়, বেশিরভাগ ক্ষেত্রেই খুবই বাজে ফলাফল হয়। এটার কারণ হচ্ছে আমরা রাগটাকে কতটুকু সংবরণ করতে পারছি সেটার উপরে ডিপেন্ড করে এর ফলাফল। রাগ ভালো, কিন্তু অতিরিক্ত রাগ, জেদ, এটাকে চ্যালেঞ্জের পর্যায়ে নিয়ে যাওয়া, এটা খুব ক্ষতিকর। সেটা একসময় হয়তো হয় যে ওকে আমি শিক্ষা দিয়েই ছাড়বো, ও আমার সাথে এটা করেছে, আমি ওকে একটা মানে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো, এটা আমার যা হয় হোক। আসলে মূলত শুরুটা হয় এখানে, মানে কাছের মানুষদের সাথে যখন হয়। তো আসলে এটার ফলাফল যখন ভালো হয় না, একটা টাইমে গিয়ে এটার একটা নেগেটিভ ফলাফল হয়, খুবই বাজে। এবং তারও অনেক পরে গিয়ে আসলে একটা সময় কিন্তু নিজের এই উপলব্ধিটা ঘটে যে আসলে আমি ভুল করেছিলাম।
বেশিরভাগ বেশিরভাগ মানুষ একটা সময় এই উপলব্ধিটা হয় যে আমি আসলে এতটা না করলেও পারতাম। এবং তখন কিন্তু সে নিজের দোষগুলো সে খুঁজে পায় যে আসলে আমারও তো ভুল ছিল, আমারও তো আসলে গ্যাপ ছিল, আমারও তো আসলে দোষ ছিল। কিন্তু বড্ড পরিতাপের বিষয় হচ্ছে সেই দোষটা যদি রাইট টাইমেই বুঝতে পারতো, ঠিক টাইমে যদি নিজের দোষটা স্বীকার করত, খুঁজে পেত, তাহলে হয়তো অনেক বড় বড় খারাপ ফলাফল থেকে আমরা বেঁচে যেতাম। যাই হোক, <clears throat> মোদ্দা কথা হচ্ছে, হ্যাঁ, রাগ, জেদ এগুলো থাকা ভালো, সেটা যাতে নিজের কাছের মানুষদের কোনো ক্ষতি না করে এবং সেটার যাতে একটা ভালো ফলাফল হয়, ভালো কিছুর জন্য জেদ করা, এটা যাতে হয়। আমরা যেহেতু মানুষ, রাগ জেদ আসতেই পারে, আসবে, খুবই নর্মাল। তবে কত তাড়াতাড়ি নিজেকে সংবরণ করা যাচ্ছে, কত তাড়াতাড়ি নিজের দোষটা বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে মূল কথা। এবং যত তাড়াতাড়ি সম্ভব এই নিজের অতিরিক্ত রাগ জেদের যে খারাপ ফলাফল হওয়ার আগে যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে থামানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাই করুন, নিজের খুব কাছের মানুষদের সাথে আসলে কখনো জেদ, রাগ।